আমার মনে হলো যে প্রশ্নটা পারফেক্ট হয়েছে, কারণ এটা নিয়ে আমি ভাবতেছিলাম বলবো। যেটাকে বলা হয় যে মানে পিপলস will, যে কথাটা বারবার বলা হচ্ছে, আমি শুধু বারবার এই প্রশ্নের উত্তরটা খুঁজতেছিলাম যে আসলে পিপলস উইলসটা কি। মানে আমরা যে সবাই যে বলি যে জন আকাঙ্ক্ষা, বেসিক্যালি সেই আকাঙ্ক্ষাটা আসলে কি, সেটা কোথাও কি লেখা আছে? এই প্রশ্নটা এই জন্য আসছে যে আমাদের যিনি প্রেস সেক্রেটারি আমাদের শফিকুল আলম ভাই, তো উনি একদিন কোনো একটা টক শোতে তিনি বসে কথা বলছিলেন এবং তাকে জিজ্ঞেস করছিলেন যে আপনারা কীভাবে ম্যান্ডেট পেয়েছেন বা আপনারা কীভাবে বুঝলেন যে এইটা এটা চায় মানুষ। তো তিনি বললেন যে এগুলো দেয়ালে দেয়ালে লেখা আছে। তো I think July সনদপত্রটা আসলে সেই জন্যই দরকার যে যেটা লেখা আছে সেটাকে একটা ডকুমেন্টেশন করা, সেটাকে একটা সনদ আকারে হাজির করা যে হ্যাঁ হ্যাঁ এইটাই আসলে উইল. আমাদের হাসান রুবায়েত ভাই একটা কথা বলছেন যে এইটা একটা ইউটোপিয়ান ব্যাপার হবে যে সব মানুষের উইল তো আসলে একত্র করা যাবে না। না, I think সব মানুষের উইল যদি পুরো জীবনের উইল একসাথে নিয়ে আসা হয় সেটা হয়তো একত্র করা যাবে না, কিন্তু একটা মুহূর্তের will maybe এটাকে একত্র করা সম্ভব। এটা যদি আমরা বলি যে অগাস্টের সময় মানুষের আমাদের যে আকাঙ্ক্ষা ছিল, আমার এখন যেরকম মানে আমাদের তখনকার যারা সমন্বয়করা ছিলেন তারা যে কথাগুলো বলেন যে আপনার আমরা তো শুধুমাত্র একজন প্রাইম মিনিস্টারকে হটানোর জন্য তো আমরা এই আন্দোলন করিনি, আমরা করেছি যে একটা নতুন একটা বন্দোবস্তের জন্য এবং পুরাতন বন্দোবস্ত ভেঙে দেওয়ার জন্য। তো এইটাই তো তখন একটা বড় আকাঙ্ক্ষা ছিল, মেবি এইটা হলো পিপলস will এবং সেইটার জন্য এটা দরকার। এবং আমরা যেটাকে বলতেছি দেয়ালে দেয়ালে লিখে টিকে আসা, সেই জিনিসটা এখানে দরকার। সেকেন্ড একটা ব্যাপার বলতে চাই, সেটা হলো যে কথাটা বলা হচ্ছে যে এখন সরকার,
এখানে শুধু একটা প্রশ্ন, দেয়ালে তো অনেকে অনেক কথা লিখেছেন, সেখান থেকে আসলে জিনিসটা সার কথা কিভাবে বের করে নিয়ে আসে?
হ্যাঁ এইটাই তো চ্যালেঞ্জ এবং এইটাই তো জুলাই সনদপত্রের একটা বড় কাজ, যে এখানে মানুষের যে আকাঙ্ক্ষাগুলো নানান দেয়ালে লেখা আছে সেখান থেকে আসলে মানে ডকুমেন্টেশনের জায়গাতেও আমরা শুধুমাত্র স্লোগান লিখে দেবো না নিশ্চিত, তো সেখানের মধ্যে আমাদের কথাগুলো লেখা থাকবে, তো সেই সমস্ত স্লোগানের যে মর্ম সেটা যেন ধারণ করে, এইটি একটা বড় চ্যালেঞ্জ। সেকেন্ড আমি যেই কথাটা বলতে চাই সেটা হলো যে সবাই বলতেছেন যে সরকার বা অনেকে হয়তো এই কথাটা বলবেন, হ্যাঁ ওই জায়গাটা একটু আসবো, ওইটা একটু আসবো। দ্বিতীয় যে কথাটা বলা হচ্ছে যে সরকার একটা ঘোষণাপত্র এখন রেডি করবে কিনা, বা জুলাই ঘোষণাপত্র যখন লাস্ট যখন দেবেন, এই তুহিন ভাই এই কথাটা বললেন, তখন গভর্নমেন্টের পক্ষ থেকে বলা হলো যে তারা একটা নেগোসিয়েশন করে করে দিবেন। তো আমার যতটুকু পড়াশোনা আমি এটা বুঝি যে এই যে প্রোক্লেমেশন কিংবা যেটাকে বলে ডিক্লারেশন, এটা তো সরকার দেয় না, এইটার উপরে ভিত্তি করে একটা সরকারের বৈধতা পায়, মানে এইটাই তো হওয়া উচিত। আমরা যদি ইতিহাসগুলো এর আগে দেখি, একদম ইভেন আমি যদি আমার সাবজেক্টের জায়গা থেকে দেখি, সেটা হলো মদিনা সনদ, তখন কিন্তু একটা ব্যবস্থাপনা ছিল, গোত্রীয় ব্যবস্থাপনা, রোম পারস্য সাসানি বাইজেন্টিয়াম সাম্রাজ্য তো ছিল, কিন্তু মদিনা সনদ যখন তৈরি হয় তখন এটা কেন দরকার হলো? কারণ হলো যে ওইখানে যে স্টেটটা ছিল, বিভিন্ন গোত্র, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু না সরি খ্রিস্টান, ইহুদি এবং অন্যান্য যারা আউস খাজরাজ অন্য গোত্রীয় যারা আছে, তাদেরকে একটা জায়গা আনা দরকার ছিল যে একটা নতুন বন্দোবস্ত দরকার। এবং সেইটা হলো পরবর্তীতে মদিনা যেটাকে আমরা রাষ্ট্র বলি সেইটার বৈধতা দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ এটার প্রধান হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ইত্যাদি ইত্যাদি এইভাবে। তো এখন সরকার যদি এইটাকে সামনে আনে তাহলে আসলে তাহলে সরকারকে কে বৈধতা দিল? এটা একটা বড় প্রশ্ন থাকে। যেই কথাটা এর আগেও বলা হয়েছে যে আমরা যেই প্রেসিডেন্টের হাত ধরে আগের যে বন্দোবস্তের উপর দিয়ে সরকার এখানে যে ক্ষমতা নিল, সেই কনস্টিটিউশন অনুসারেই তো আসলে এই সরকার বৈধ হওয়ার কথা না। সেই কনস্টিটিউশন তো বলে যে জি
হচ্ছে মদিনা সনদ লেখা বা পাবলিশ হওয়ার আগে রাসূল শাসক
না, মদিনা সনদ পাবলিশ হওয়ার আগে রাসূল শাসক ছিল না, এটা একটু বলেই যাই। ওখানের মধ্যে ব্যাপারটা এমন ছিল, তিনি যখন মদিনা যখন হিজরত করছেন তখন তিনি শুধুমাত্র মুসলমানদের কিংবা মুসলিম জনগোষ্ঠী তার একজন তিনি মানে প্রধান পুরুষ বা আদর্শ আইডিয়াল মানুষ ছিলেন। ওনার দরকার ছিল মদিনায় এমন একটা সুসংহত ব্যবস্থা দরকার।
মদিনায় ইনভাইটেড, নন মুসলিম দ্বারা ইনভাইটেড হয়ে মদিনায় গেছে।
ওকে ওকে, সেটা নিয়ে আমার, এগুলো নিয়ে আমার মানে আর্গুমেন্ট নাই।
মানে সেটা তো প্রধান নেতা হওয়ার কোনো নিশ্চয়তা দেয় না, ওই প্রক্লেমেশনের মধ্য দিয়ে নেতা হয়।
আমি যেটা বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ রাইট রাইট, তো আমি এই কথাটা বলতেছিলাম যে এখন এসে তাহলে উদ্যোগটা আসলে নেবেন কে? ওকে, তো এখন প্রশ্নটা হলো যে এখন আসলে উদ্যোগটা নেবে কে? আবার দ্বিতীয় নম্বর হলো উদ্যোগটা আসলে দরকার কিনা। অনেকে অনেকগুলো উদাহরণ দিচ্ছেন, আমি শুধু একটা জায়গায় বলি যে এই বিদ্রোহ বা অভ্যুত্থানের আরেকটা ঘটনা কিন্তু হয়েছিল কর্নেল তাহেরের মাধ্যমে, আমরা যেটা জানি, যার মধ্য দিয়ে মেজর জিয়াকে ছুটে আনা হয়েছে। পরবর্তীতে ঘটনাটা কি হয়েছে, মানে অনেকে বলছেন, যেমন আমাদের তুহিন ভাই বলছেন না এখন আর সে অবস্থা নাই, এখন আর আমাদেরকে ফাঁসি দিবে সেই ব্যবস্থাগুলো নাই। তো ঘটনা তো ওইখানে ওইটাই ছিল, কর্নেল তাহেরকে কিন্তু পরবর্তীতে ফাঁসি দেওয়া হয়েছে। এখন আপনারা বলবেন না সেটার জন্য পরে আবার একটা ইনসিডেন্ট হয়েছে ইত্যাদি ইত্যাদি। বাকি কর্নেল তাহেরের যে ঘটনাটা, তখনকার সময়ের যারা যে উজ্জীবিত হয়েছেন, যারা বিদ্রোহ করছেন, সেটা তো তারা তাদের পিপলস will নিয়েই করছিলেন, নাকি করেন নাই? আর একটা বিষয় নিয়ে আমি এটাকে শেষ করব, সেই জায়গাটা হলো যে আসলে আমাদের আসলে আকাঙ্ক্ষাটা কি, মানে যেই কথাটা আমাদের বলা হয়, সরকার একটা আকাঙ্ক্ষার কথা বলতেছে যে সরকারের কাজ হলো নির্বাচন করা, সংস্কার করা, আর একটা হলো গিয়ে কি যেন আরেকটা বলে বিচার করা, রাইট? তো শহীদদের শনাক্ত করা, এই কাজটা কে করবে? আমরা পরশুদিন সংবাদের মধ্যে দেখলাম যে 114 জন মেবি বেওয়ারিশ লাশ, যেটা তাদের শহীদদের তাদের এখন পর্যন্ত শনাক্ত করা হয়নি। তাহলে এই কাজটা কি? এটা সরকারের কাজ না? তাহলে এই সরকার কিসের উপর আইসে দাঁড়াইল?
মানে আমি এই জায়গাটা আমি বুঝতে পারি নাই যে এই কাজটার জন্য সরকারের বা অন্যান্য যারা আছে তাদের অবহেলা কেন। মেবি এইটার পিছনে জুলাই সনদপত্রের একটা বড় ব্যাপার থাকতে পারে। এটার কারণ হলো সরকারে যারা গেছেন, আমার মনে হয় না যে তারা জুলাইয়ের যে ধারণা বা আকাঙ্ক্ষা এটা তারা নিয়ে গেছেন। এটা যদি লিখিত থাকতো, ডকুমেন্টেশন থাকতো, তাহলে মেবি একটা ব্যাপার হইতে পারতো। লাস্ট জায়গাটা এক মিনিটের মধ্যে একটু শেষ করতে চাই, সেটা হলো জুলাই সনদপত্রের মধ্য দিয়ে আমরা আসলে কি চাই, এই কথাটা দিয়ে আমি একটু শেষ করবো। সেটা হলো আমরা চাই আসলে যেই কথাটা এইবার সংবিধানের জন্য ব্যবহার করা হয়েছিল যে বহুত্ববাদ থাকবে কি থাকবে না, আমরা বেসিক্যালি, আমি আমার জায়গা থেকে যদি বলি, সেটা হলো সত্যিকার অর্থে আমরা একটা বহুত্ববাদ চাই। আমি এইখানের মধ্যে ওই রাষ্ট্রটা চাই যেখানের মধ্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেমন থাকবে তেমন যেন মুসলিমও থাকে। আপনারা একটু এইটা মাথার মধ্যে রাখেন। মানে এইটা যখন আমরা অন্যদের কথা যখন বলি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থাকবে, বিহারিরা থাকবে, আদিবাসীরা থাকবে, তখন কেন যেন মুসলিমরাও যে থাকবে মানে এইটা আর বলা হয় না। তো আমার খেয়াল হলো যে যদি আপনারা একটা সমান ব্যবস্থা রাখেন যেখানে যেন মুসলিমরাও থাকে এবং সেই মুসলিমদের মধ্যে নানান মতের যারা মানুষ তারাও যেন একটু থাকে, এইটা যদি হয় তাহলে মেবি জুলাই সনদপত্র বা আকাঙ্ক্ষা যেটা আছে সেটা মেবি আমাদের জন্য ফুলফিল হবে। ধন্যবাদ সবাইকে।
হাসান রুবাইয়াত।